হ্যালো পার্টনার, এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে পিক আপ অর্থাৎ টেক অ্যাওয়ে ফিচার সম্পর্কে জানাবো। ফুডপ্যান্ডার লয়াল কাস্টমার যাদের লাইনে অপেক্ষা করা পছন্দ না, তারা পিক আপ ফিচারের মাধ্যমে অর্ডার প্লেস করে টেক অ্যাওয়ে করতে পারবেন কোনো রকম অপেক্ষা ছাড়াই। চলুন এই ফিচারের ব্যবহার জানি। কাস্টমার অর্ডার প্লেস করার পরে এটি আপনার ডিভাইসের নিউ ঘরে দেখা যাবে। অর্ডার ডিটেলস জানতে এখানে ক্লিক করুন। এই স্ক্রিন থেকে আপনি জানতে পারবেন যে এটি একটি পিক আপ অর্ডার ও তার সাথে প্রিপারেশন টাইম এবং আইটেম ডিটেলস দেখা যাবে। সব ডিটেলস পড়ে নিয়ে আপনি একসেপ্টে ক্লিক করুন। অর্ডার একসেপ্ট করার পর আপনার ডিভাইস থেকে রিসিপ্ট বের হবে, যার দ্বারা আপনি আবারও কনফার্ম হবেন যে এটি একটি পিক আপ অর্ডার। এর সাথে আপনি জানতে পারবেন যে অর্ডারটি অনলাইন পেমেন্ট নাকি ক্যাশ অন ডেলিভারি। এখানে অবশিষ্ট পিক আপ টাইমটি হলো কাস্টমার যখন অর্ডারটি পিক আপ করবে। কাস্টমারের ডিটেলস জানতে হলে আপনি একসেপ্ট করা অর্ডারগুলো থেকে পিক আপে যান এবং যেখানে কাস্টমারের নাম দেখা যাবে সেখানে ক্লিক করুন। অর্ডার একসেপ্ট করার পর আপনাকে দেওয়া প্রিপারেশন টাইমের মধ্যে অর্ডারটি তৈরি করুন এবং কাস্টমার আসার পরে কাস্টমারের নাম এবং অর্ডার আইডি সংগ্রহ করে অর্ডারটি কাস্টমারকে দিয়ে পিকড আপে ক্লিক করুন। কাস্টমার যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না পৌঁছায় তাহলে not picked আপে ক্লিক করুন। যদি অর্ডারটি পিক আপ না করা হয়ে থাকে তাহলে সেটার কারণ সিলেক্ট করুন। কাস্টমারকে অবশ্যই কল দিয়ে যোগাযোগ করুন এবং তার আপডেট নিশ্চিত করুন। সে অনুযায়ী কাস্টমার অন their way অথবা ক্যান্সেল অর্ডারে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি দ্বারা আপনি পিক আপ ফিচার সম্পর্কে একটি সঠিক ধারণা পেয়েছেন। এছাড়া যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।